মামাম তাকাও।
বাড়ি থেকে ঘুরে এসেই আবার পরের দিন চলে গেছিলাম। আদির মানে এত বায়না করছিল, ওর জন্য আবার আমরা মেলায় গেছিলাম। কারণ তোমাদের আগের ব্লগেই বলেছি যে আমাদের এখানে দশমুণ্ড মেলা হচ্ছে, সেটা ওই 13-14 দিন মতন থাকে। তো আমরা বাড়ি থেকে ঘুরে আসার পরেও মেলাটা ওঠেনি যেহেতু, ও জানতে পেরেছে সেটা, মানে আমরা কথা বলছিলাম আমাদের কাছ থেকেই শুনেছে, তারপর বলছে আবার আমাকে নিয়ে চলো মেলায়। তাই ওর বায়নাতে আবার আমাদেরকে মেলায় যেতে হলো। মেলায় গিয়ে এইবারে দেখলাম সুন্দর সুন্দর যে মাটির জিনিসগুলো বসেছে। আগে দুবার গেছি তখন কিন্তু এগুলো দেখতে পাইনি, তো এইবার যখন গেছি তখন দেখছি যে খুব সুন্দর সুন্দর সব মাটির জিনিস। এখান থেকে আমি একটা ছোট্ট দেখে একটা খুব কিউট একটা গণেশ ঠাকুর কিনেছি, খুব সুন্দর লাগছে। আদি তো বলছিল আরও আরও কিছু নিতে, আমি নিলাম না, কারণ এগুলো প্রত্যেকটা মাটির, একবার ওর হাত থেকে ফেলে দিলে বা পড়ে গেলেই সেগুলো ভেঙে যাবে। আমি অনেক কষ্ট করে ওর কাছ থেকে ওই গণপতিটা তুলে তুলে রাখি, ওর হাতে দিই না। তারপর ওটার মধ্যে চেপে, ও তো জানোই সব কিছুতেই চেপেছে, তারপর ওটার মধ্যে চেপে ওর পাপা বলছে যে আর কিছুতে চাপানো যাবে না, কারণ ভিতর ওর পুরো ঘেমে যাচ্ছে, এরপরে ঠান্ডা লেগে যাবে। ওকে কোলে তুলে একবারে তাড়াতাড়ি করে ওর পাপা হাঁটা দিয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আরও নতুন নতুন অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমার ভিডিওগুলো এত পছন্দ করছো, এত ভালোবাসছো, তো সবাইকে thank you. তারপরে আদি চাপলো হচ্ছে এই ট্রেনটাতে, এই ট্রেনটাই ছিল লাস্ট রাইড। এই ট্রেনটা চেপে আমরা সঙ্গে সঙ্গে ওকে নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ ওকে যত বেশি মেলার মধ্যে রাখবো তত বেশি মানে কি বলবো, মানে আমাদেরই আর কি প্রবলেম। ও তো শুনবে না, কান্নাকাটি করবে আর আরও বেশি চিৎকার চেঁচামেচি করবে, এটাই চাপবো ওটাই চাপবো সেটাই চাপবো করবে। তো ওই জন্য ওকে তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। তাহলে আজকে আসছি, সবাই ভালো থেকো।